দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখি এই গরুটার বাজারে আজকে দাম কেমন, বয়স কেমন, আপনাদেরকে দেখাচ্ছি যে মাংস হাড্ডি জাতের আজকের বাজারে কেমন দামে বিক্রি হবে।
কি দাম চাচ্ছে
এই গরুটা শুকনা থাকলে কি হবে, খুবই তেজি গরু।
হ্যাঁ, তেজি গরু, খুবই তেজি।
বর্তমানে একটা লোকের মানে হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন
বাজারে এখন দাম
যাচ্ছে। এবং বয়স কেমন
জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
গরুটা কি
আনছেন আপনারা?
দাদা কিনে নিয়ে এসেছি
কোন জায়গা থেকে আইছেন?
আমরা, আসছি কামাল খান বাজার, জামালপুর। বলেন না দাদা,
জামালপুর থেকে। জামালপুর থেকে। এই গরুটা কি দাঁতিছে? কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স কি?
বাজারে এটা কত দাম হচ্ছে?
সর্বোচ্চ দাম হচ্ছে ছয় হাজার ছিয়াশি হাজার, না ছিয়াশি হাজার।
এক লক্ষ ছয় ও ছিয়াশি হাজার।
বাজার খারাপ
বাজার খারাপ। আপনাদের টার্গেট কত আজকে বেচা?
দাদা, আমাদের টার্গেট এক লাখ,
এক লক্ষ। এক লক্ষ নাকি নব্বই?
এক লক্ষ না না হ্যাঁ আছে কম বেশি আছে।
এক লক্ষ মানে এক নব্বই পঁচানব্বই হাজার টাকা হলে বেচা দিবেন। দর্শক বন্ধুরা,
গরুটা আপনাদেরকে দেখা, এই গরুটার বয়স,
চার
এই গরুটার মাংস হবে তিন মণ থেকে সাড়ে তিন মণ। বাজারে হচ্ছে
এই ছিয়াশি হাজার টাকা
চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, বিক্রি দাম পঁচিশ হাজার টাকা বিক্রি করবে আজকের বাজারে।
হলে
নব্বই পঁচানব্বই গরুটা বিক্রি জাতের একটি তেজি ষাঁড় গরু।
হাজার টাকা কি করবে।
আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি
দেখতে পাচ্ছেন এই গরুটার দাঁত পরীক্ষা করা হচ্ছে, কয় দাঁত বয়স। যারা কোরবানি দিবে তারা অবশ্য দাঁতগুলো চেক দিয়ে কিনবে, এই কারণে গরুটার দাঁত চেক দেওয়া হচ্ছে। ষাঁড় গরু খুবই তেজি একটি গরু, দেখতে পাচ্ছেন। তাকে দেখতে পাচ্ছেন যে
হচ্ছে বয়স,
একটু শুনে দেখি, দেখতে পাচ্ছেন যারা কোরবানি দিবে তারা অবশ্য দাঁতগুলো দেখে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকা দুই দাঁত বয়স, দেখছেন তো দর্শক বন্ধুরা? দেখেন এই গরুটা দুই দাঁত বয়স, বর্তমানে দেশাল জাতের ষাঁড় গরু।
গরুটা
মাংস হবে তিন থেকে পনেরো আজকের বাজারে।
মাংস।
গরুটার দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন গরুটা লাল কালোর ভিতরে সার।
আপনাদের একটু শোনা দেশাল
দেখি কাকারা কত কাস্টমার কত বলতেছে।
এবং
কাকা কত দাম বললেন? আশি হাজার টাকা। আর কাকা কত বলছেন?
আমি একবারে করে দিছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কি আর কিছু পারা যায় না?
সুখবর সুখবর সুখবর, ঈদুল আজহার কুরবানির হাট আমাদের স্কুল মাঠে মেলার মাঠে আগামী সোমবার থেকে শুরু হয়ে প্রত্যেক আমাদের ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেক দিন হাট চলবে ওই নব মাঠে।
আশি হাজার টাকা কোন এটা আসলে একদমে তার গরু কিনা যায় না। আশি হাজার টাকা এটা দিচ্ছেন আপনি। আপনি বলছেন ওনারা পঁচানব্বই হাজার টাকা বলছে, আপনারা আশি হাজার টাকা বলছেন। দর্শক বন্ধুরা, এই গরুটির দাম আজকের
সুখবর ক্রেতাদের টাকা ভাইদের জন্য আগামী আট ঈদুল আজহার কোরবানি গরু হাট, সেই গরুর হাট হাট আমাদের
বড় পেট বড় হলে কি হবে, কিন্তু এর কোন সিনা শেখ সিনাটা দিকে বাড়তি হবে।
আগামী সোমবার থেকে কুরবানির হাট
দর্শক বন্ধুরা, এই গরুটা
বাজারে
আমাদের
পঁচানব্বই হাজার টাকা ঠিক দিয়েছে তোমার আজকের বাজারে।
আশি হাজার দেশাল জাতের।
কুরবানি হবে।